বাসায় এসে শয়তানি করতে কার না ভালো লাগে, তাই একটু ডাব চুরি করতে ছাদে উঠছিলাম। ওমা, চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও। এদিকে ছোট ভাইরা দেখি ডাব পাড়ার ব্যবস্থা করতেছে।
বাঁশ ভাঙে গেছে, এ বাঁশ ভাঙে গেছে।
তো যাই হোক, এরপর আমি ফাইনালি দুইটা ডাব পারলাম, অনেক হইছে। এবার ছাদ থেকে নামি, নয়তো শয়তানে ধাক্কা মারবে। তারপর পাহাড়ি স্টাইলে কচি ডাবের পানিগুলো সব বের করে নিয়ে নিলাম। সরি, আগেই ভয়েস দিয়েছি, মাত্র পানি বের করে নিলাম। আজকে আমি আপনাদের সবাইকে দেখাবো কিভাবে ডাব কেটে পানি বের করে নিতে হয়, আর আমি জানতাম অনেকেই এটার প্রসেস জানতো না। তো যাই হোক, এরপর বাহুবলী স্টাইলে কোপ মেরে ডাব ফাটিয়ে ডাবের কচি অংশগুলো বের করে নিয়ে ব্লেন্ডারে দিলাম। ওমা, দেখি আরও আছে ডাবের শ্বাস, দেখি শেষই হয় না, ঘটনা কি? আপনারা তো জানেন আমি চিনি খোর, তাই একটু চিনি মেরে নিলাম। ব্লেন্ড হচ্ছে কি না তাই একটু ঢাকনাটা খুলে উকি মেরে দেখলাম।
কনি কনি।
ও মা, এ কি কাণ্ড, ভিতরে দেখি গোটা গোটাই আছে। ওয়েট, আরও ব্লেন্ড করি। তো যাই হোক, ফাইনালি হয়ে গেল আমার চোরাই নারিকেলের জুস। দাঁড়াও একটু খেয়ে নিই।
হুম, খুব টেস্ট। আজকের মতো জায়গা আলবিদা।